ইলিয়াস সাহেব মহাশয়কে পুষ্পস্তবক দিয়ে আমরা বরণ করে নেব। ক্লাব সভাপতি নজরুল সাহেব মহাশয় ওনাকে ব্যাচ করিয়ে সংবর্ধনা জ্ঞাপন করছেন। আমি একটু হাতের তালি চাইব এবং উত্তরীয় দিচ্ছেন এবং পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছেন। এরপর আমরা সহসভাপতি, ক্লাবের সহসভাপতি নাজাবত খান সাহেব মহাশয় ওনাকে ধন্যবাদ। আমরা আপনারা জানেন হাজির ওনার মূল্যবান সময় আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ।
চনশ্বরপুর গ্রামবাসী এবং আমরা ক'জন ক্লাবের সদস্যবৃন্দ যারা পালওয়ান পীর বাবার স্মৃতিকে উজ্জ্বল করার জন্য কাওয়ালি অনুষ্ঠান এবং অন্যান্য সাংস্কৃতিক অনুষ্ঠানের পরিকল্পনা রেখেছেন, তাদের সবাইকে আমরা আন্তরিক অভিনন্দন জানাই। আপনারা জানেন চনশ্বরপুরের পালোয়ান পীর বাবা আমাদের এখানে সব থেকে শ্রদ্ধেয় মানুষ। মানুষ যখন বিপদে আপদে তার কাছে যায়, তার কাছে প্রার্থনা করে, তার কাছে কান্নাকাটি করে, মানত করে, আমাকে এটা করিয়ে দাও, আমাকে ওটা পাইয়ে দাও, আমার এই মুশকিলটাকে আসান করো, তোমার দরগায় আমি সিন্নি দেবো, রোজা রাখবো, এরকম মানত করে থাকি। আমরা দীর্ঘদিন ধরে বিশ্বাস করে আসছি। আমরা জানি না এই পালোয়ান পীর বাবা কোথায়, কবে, কখন আমাদের এখানে এসেছিলেন, তবে আমরা খোঁজ খবর করে নিয়ে দেখেছি। আপনারা সবাই জানেন আকবর বাদশার ছেলে ছিলেন সেলিম। খুব কম বয়সে তার কাজের বাড়ির মেয়ে আনারকলির সঙ্গে তার ভালোবাসা হয়ে যায়। আকবর, সম্রাট আকবর সেই সম্পর্ক মেনে নিতে পারেননি, ফলে তিনি তার ছেলেকে বন্দি করে এই মেয়েকে জ্যান্ত কবর দিয়ে দেওয়ালে গেঁথে দিয়ে তার মৃত্যু দিয়ে শাস্তি দিয়েছিলেন। কিন্তু ভাগ্যক্রমে সেলিমের জন্মের খবর দেওয়ার জন্য যে দাসী তাকে প্রথম খবর দিয়েছিল তাকে তিনি একটা পুরস্কার দিয়েছিলেন। সেই পুরস্কারের বদলে তাকে বলেছিলেন, তুমি কি চাও আমার কাছে? সে বলেছিল, আমার যখন দরকার হবে আমি আপনার কাছে জাহাপনা চেয়ে নেব। সেই দাসীর মেয়ে ছিল আনারকলি। আনারকলির প্রাণ ভিক্ষা তিনি চাইলেন। তিনি বললেন, না, সে হবে না, আমি তো অলরেডি বলে দিয়েছি তাকে দেওয়ালে গেঁথে তার সকালে মৃত্যু দেওয়া হবে। তারপর যুদ্ধ হলো, ঝগড়া হলো, তাকে বন্দি করে কারাগারে নিক্ষেপ করে দিলেন এবং আনারকলিকে নিয়ে গিয়ে দেওয়ালের ভেতরে রেখে তাকে ইট গাঁথতে আরম্ভ করলো। সম্রাট আকবর চিন্তা করলেন, আমি তো কথা দিয়েছিলাম, কথার খেলাপ করব এই বয়সে? তিনি করলেন কি, চুপি সারে সামনে কবর তাকে দিলেন ঠিকই, পেছন থেকে তাকে বের করে নিলেন। বের করে নিয়ে তার একজন বিশ্বস্ত সৈনিক ছিল শের আফগান বলে, তাকে রাতারাতি বিয়ে দিয়ে পাঠিয়ে দিলেন বাংলার সুবেদার করে। বর্ধমান হলো তার ঠিকানা। সেইখানে আনারকলি এবং শের আফগান সংসার পেতে জীবনযাপন আরম্ভ করতে আরম্ভ করলেন। তারপর একদিন সম্রাট আকবর মারা গেলেন। মারা যাওয়ার পর সিংহাসনে বসলেন জাহাঙ্গীর। জাহাঙ্গীর বসে প্রথমেই তার প্রেমিকার খোঁজ নিলেন। যেখানে তাকে দেওয়ালে গাঁথা হয়েছিল সেই দেওয়াল ভাঙা হলো, সেখান থেকে কোনো কঙ্কাল টঙ্কাল বেরোলো না। তখন তিনি নিশ্চিত হয়ে গেলেন যে নিশ্চয়ই একে অন্য কোথাও সরিয়ে দেওয়া হয়েছে। তখন তিনি তার গুপ্তচর পাঠালেন, খবর পেলেন তিনি আছেন সশরীরে বর্ধমানে শের আফগানের ঘরণী হয়ে। তিনি সেই সময় কিছু গুপ্তঘাতক, বেশ কিছু সৈন্য সামন্ত পাঠিয়েছিলেন আনারকলিকে নিয়ে যাওয়ার জন্য। তারা যথাসময়ে আসে এবং শের আফগানকে যুদ্ধে পরাজিত করে নূরজাহানকে নূরজাহান কথা আনারকলিকে নিয়ে চলে যায়। আনারকলি ওখানে গিয়ে তার নাম হয় নূরজাহান। সেলিম সম্রাট রাজকাজ ছেড়ে দিয়ে আফিমের নেশায় নেশায় হয়ে বসে থাকতেন, রাজকাজ তো চালাতো, এই নূরজাহানই রাজকাজ সব চালাতো। ওই নূরজাহান ওই সমসাময়িক ওই সময়ে ফকির দরবেশের ভেসে আমাদের পালোয়ান পীর বাবাও এসে যেতে পারেন পারেন সেটা ছিল ষোলোশো সালের কাছাকাছি সময়। সুতরাং এই সময় থেকে তিনি আমাদের এখানে প্রতিষ্ঠিত। আমরা তাকে শ্রদ্ধা করি, সম্মান করি এবং তার প্রতি প্রতি বছর গত সাঁইত্রিশ আটত্রিশ বছর উনিশশো বোধহয় বিরাশি সাল থেকে আমরা এই মাঠে প্রথম কাওয়ালি উদ্বোধন করেন আজকে নজরুল মীর সাহেবের বাবা নওশের মীর সাহেব প্রথম কাওয়ালির উদ্বোধন এখানে করেছিলেন। তিনি যতদিন জীবিত ছিলেন তিনি প্রায় সমস্ত দায়িত্ব নিয়ে এটা চালাতেন। তিনি চলে যাওয়ার পর তার ছেলে আমরা নজরুল মীর সাহেবকে পেয়েছি। তিনি তারপর থেকে এই আমরা কজনের সঙ্গে যুক্ত হয়ে এখানকার কাওয়ালি পরিচালনা করছেন। দেখতে দেখতে আমরা প্রায় সাঁইত্রিশ বছর অতিক্রম করে চলে এলাম। এটা চলে আসছে, আগামী দিনও চলবে, আমরা এইটুকু আশা রাখি। সবাই এখানে হিন্দু মুসলিম সম্প্রীতির একটা প্রকৃষ্ট উদাহরণ। এখানে সবাই মিলেমিশে আমরা একাকার হয়ে যাই। আমরা সারা জীবন কষ্ট করে কাজ করি, ধুলো কাদা মাটি গ্যাস নিয়ে কাজ করি, কিন্তু কিছু সময়ের জন্য নির্মল বাতাস নিয়ে আনন্দে মেতে উঠি। আনন্দের জন্য জীবনের একটা অংশ দরকার লাগে, সেই আনন্দটা আমরা কাওয়ালি মাঠে এইখান থেকে পাই। এইভাবে চলে আসছে আজ প্রায় আজ প্রায় সাঁইত্রিশটা বছর, আগামী দিনও চলবে, আমরা এইটুকু আশা রেখে আপনারা যারা পরিচালনা করছেন তাদের সবাইকে আমরা আন্তরিক অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ।
তার আগে আমরা মরহুম ইদ্রিস সাহেব মাঠ, তাই ওনার স্মৃতির উদ্দেশ্যে এবং আমরা বিগত দিনে যে সমস্ত।
ইতিমধ্যে আমরা জনাব ইলিয়াস সাহেবকে পেয়েছি, যিনি জাতীয় পতাকা তুলছেন। চনশ্বরপুর আমরা ক'জন ক্লাবের পরিচালনায় তিন দিন ব্যাপী যে কাওয়ালি অনুষ্ঠান হয়, আজ তার প্রথম দিন। এই প্রথম দিনে আমরা বিশিষ্ট সমাজসেবী হিসাবে আমাদের ইলিয়াস সাহেবকে পেয়েছি এবং বকুল সাহেবকে, যিনার হাত ধরে আমরা জাতীয় পতাকা তুললাম। এরপরে আমরা আমাদের আমরা ক'জন ক্লাবের সভাপতি নজরুল মীর সাহেব, উনার হাত ধরে আমরা ক্লাব পতাকা তুলছি। চনশ্বরপুর যে কাওয়ালি অনুষ্ঠান হয়, আমাদের চনশ্বরপুর আস্তানা শরীফ যে রয়েছে তার উপলক্ষে তিন দিন ধরে কাওয়ালি অনুষ্ঠান হয়। এই কাওয়ালি অনুষ্ঠান প্রত্যেক বছরই হয়। এটা আমাদের সাঁইত্রিশতম বর্ষ। এই সাঁইত্রিশতম বর্ষতে আজ যে কাওয়ালি অনুষ্ঠান তিন দিন ধরে হচ্ছে, এই তিন দিন ব্যাপী যে কাওয়ালি অনুষ্ঠান হচ্ছে, আজ তার প্রথম দিন। এই প্রথম দিনে সবাই উপস্থিত থেকে জাতীয় পতাকা এবং ক্লাব পতাকা প্রথম দিনে তোলা হলো। সবাই আসুন চনশ্বরপুর বাজারে আস্তানা শরীফ যে রয়েছে তার অপোজিট সাইডে, যেটা কাওয়ালি ময়দানে খুবই মানে পরিচিত ময়দান, ওইখানে আমাদের কাওয়ালি অনুষ্ঠান হয়।